নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি টমেটো গাছ কিভাবে ছাদ বাগানে করবেন আর তার ফলন কিভাবে প্রচুর পরিমাণে পাবেন সেই সম্বন্ধে আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি। নিশ্চয়ই আমার থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটা আজকে শুরু করছি। আমি আমার ছাদ বাগানে টমেটো গাছ অর্থাৎ চারা বসিয়েছিলাম। বাজার থেকে আনা যে টমেটোগুলো পাওয়া যায় সেই টমেটোগুলো থেকে আমি চারা করেছিলাম। তো টমেটো এইরকম আমি দানা দিয়ে দিয়েছিলাম, তার থেকে এইরকম চারা হয়েছে। তো আমি সেগুলোকে দেখুন এই ছোট্ট গ্রো ব্যাগে বসিয়েছি, আবার বড় একটা গ্রো ব্যাগে করেছি, আবার দেখুন এই গামলাতেও বসিয়েছি। কয়েকদিন আগে যদিও আমার এই টমেটো গাছের এই ডালটা আমার হাত লেগে ভেঙে যায়, তো শুকিয়ে গেছে এই ডালটা। খুব কষ্ট হয়েছিল আমার, অনেক অনেক ফুল এসেছিল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক অনেক ফুল এসেছিল। যাই হোক বন্ধুরা, চলুন দেখুন আমার টমেটো ছাদ বাগানে টমেটো গাছে এই দেখুন আমি দেরিতে, যেহেতু আমি দানা থেকে চারা করেছিলাম, বাজার থেকে চারা কিনে বসাইনি, তাই আমার টমেটো মানে গাছ থেকে টমেটো হতে দেরি হচ্ছে। তো দেখুন কীরকম ফলন এসেছে, ফুলে ভর্তি হয়ে গেছে আমার গাছ। বেশি না, 5-6টা গাছ বসিয়েছিলাম, তো 5-6টা চারাই হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখানে মাটিটা তৈরি করেছিলাম নিমখোল, বালি আর এমনি আমার পাতা পচানো মাটি দিয়ে। দেখুন এইভাবে আমি মাটি তৈরি করি, গোবর এনে তারপরে এরকম সব আনাজের খোসা, ফুল, বাড়ির পুজোর ফুল আমি সব জায়গায় ফেলি না, তো এইগুলো নিয়ে আমরা একটা মাটি তৈরি করি। এই মাটি কিন্তু খুব উপকারী, অর্থাৎ আমাদের গাছের জন্য আমাদের মানে খুবই একটা ভালো সার হিসাবে আমাদের ব্যবহার হয়। দেখুন এইরকম এখানে মাটি প্রায় তৈরি হয়ে এসেছে। আমি এক মাস ধরে, আপনারা এগুলো ছোট গামলায় করে নিতে পারেন। এর ভেতরে কিন্তু সবজির খোসা আছে, বাড়িতে যা সবজি রান্না হয় তার খোসা দিয়ে আমি এরকম একটা, এই দেখুন শুকনো পাতা সব রকমই দিয়ে এরকম চাপা দিয়ে সামান্য একটু একটু জল ছিটে দিয়ে, এই দেখুন জল এখনও দাঁড়িয়ে আছে, এইরকম একটা ত্রিপল চারদিকে ঘিরে আমি একটা মাটি তৈরি করছি। এই মাটিগুলো দিয়েছিলাম, সাথে নিমখোল দিয়েছিলাম, হাড় গুঁড়ো, শিংকুচি, এইগুলো সব দিয়ে একটা মাটি তৈরি করে নিয়েছিলাম। সেই মাটিতে আমি বসিয়েছি। দেখুন আমার গাছের গ্রোথটাও দেখুন কত সুন্দর হয়েছে আর ফলনও আসছে।
সবটা হয়তো ক্যামেরাতে ধরা পড়ছে না, কিন্তু ভালোই ফলন এসেছে আর ফুলও এসছে। দেখুন অনেক ফুল এসেছে, আরও ফলন হবে। তো এইভাবে আপনারা বাজার থেকে টমেটো থেকেও চারা টমেটো কিনে তার থেকে সেই দানা যদি আপনারা গামলায় ছড়িয়ে দেন তার থেকেও এরকম চারা হয়ে যাবে। আর যদিও টমেটোটা ফ্রিজে রাখার আগে আপনারা এই কাজটা করে নেবেন, বাইরে রেখে দেবেন, তো সেই রকমই চারা করে নেবেন। সেই হিসাবে আমি কিছু সার দিই না, আমার পুরো জৈবিক উপায়ে এই গাছগুলো হয়েছে। দেখুন কত ছোট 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 সব ফুল থেকে সব ফল আসছে। তো বন্ধুরা বলে ফেলুন তো আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি আপনাদের ধন্যবাদ তো জানাতে পারবো কে কোত্থেকে দেখছেন, আমার প্রিয় দর্শকেরা কোথা থেকে দেখছেন সেটাই আর কি। আর বন্ধুরা আপনাদের কার কার এরকম ছাদ বাগান আছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর যে টবে বা গ্রো ব্যাগে দিলে তো ড্রেনেজ সিস্টেম সেই রকম করতে হবে না, তবে যদি আপনারা টবে বা গামলায় বসান তাহলে অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই ঠিকঠাক করে করবেন, নয়তো গাছের গোড়ায় জল জমে গাছগুলো পচে যেতে পারে। আর গাছের গোড়ায় কোনো আগাছা জন্মাতে দেবেন না, তাতে গাছের যা, যেহেতু আমরা টবে চাষ করছি সেহেতু তারা সব পুষ্টি নিয়ে নেবে, তো আমাদের এইভাবেই আগাছাগুলো তুলে ফেলতে হবে। আমি এই গামলাটায় থানকুনি পাতা বসিয়েছিলাম, দেখুন এখনও আমার একটা টমেটো চারা এখনও গ্রো হয়নি, দেখুন এই যে ছোট্ট হয়ে আছে। আমি এই গামলায় টমেটোটা ছড়িয়ে দিয়েছিলাম, তো এর থেকেই তুলে ওই সব মানে টবে এইগুলোতে লাগিয়েছি। আমার দুটোই কাজ হয়ে যাচ্ছে। আবার টমেটো গাছ তো এই দেখুন আরও একটা চারা হয়ে আছে এখনও। আমিও এরকম আগাছাগুলো তুলে ফেলে দিই। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটি।
টমেটো গাছে মাঝে মাঝে সাদা মাছির উপদ্রব হয়, তার জন্য আপনারা একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে গাছে যদি ছিটিয়ে দিতে পারেন তাহলে তার থেকেও মানে উপকার পাওয়া যায়। আমারই পালং শাকের গাছ আপনাদের দেখিয়েছিলাম, আমি দেখুন এইভাবে কেটে নিয়েছি। তো এর থেকে দেখুন এইরকম আবারও হয়ে যাবে, আবার শাক আপনারা খেতে পারবেন। পালং শাক দেখাচ্ছি কেন, কারণ এখানে আমার একটা টমেটো গাছ হয়েছে। দেখুন এই দেখুন কত টমেটো হয়েছে, ফুল ভর্তি, ফল ভর্তি। ওই জন্য আমি যদিও ভিডিওটা একটু বড় হবে তাই আমি আপনাদের এই দেখানো লোভটা সামলাতে পারলাম না। এখানে একটা আমি টবেও বসিয়েছি। তো বন্ধুরা, আজই টমেটো যদি থাকে শীত পড়ার আগে আগেই, আমি যেমন দেরি করে ফেলেছি, একদমই আপনারা দেরি করবেন না। সেই রকম বাজার থেকে টমেটো এনে চারা বসিয়ে এরকম গাছ করে ফেলতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে একটুও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আগেও বলেছি, পাশে থাকবেন। আমরা যতই বাজার থেকে সস্তা দামে কিনে খাই না কেন, এইরকম নিজের হাতে তৈরি করে যদি আমরা একটা ফলও পেতে পারি তাতেও অনেক খুশি, মন খুশি, আত্মা খুশি, প্রকৃতির পরিবেশ বান্ধব সবই আমরা করে গড়ে উঠতে পারি। তো বন্ধুরা চলুন আজ থেকেই শুরু করে দিন, গাছ লাগান, সবজি চাষ করুন, ফুল গাছ লাগান। পরিবেশকে কিছু একটু আমাদের ঋণের বোঝা হাত থেকে আমরা ঋণ শোধ করি। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমি শেষ করছি আমার এই ভিডিওটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নিত্য নতুন ভিডিওতে। আর আপনাদের যদি কোনো ভিডিও বিষয়ে জানার থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যে সেই রকম আমি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা সবাইকে, টাটা।